নিজেকে আড়াল করতে চান পরীমনি। ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমনি ক্যারিয়ারের চেয়ে যার ব্যক্তিজীবনের বিভিন্ন কর্মকাণ্ডে চলে আসে সংবাদের পাতায়। প্রেম, বিয়ে, বিচ্ছেদ তো বটেই, কখনো অনিয়ন্ত্রিত মেজাজ, চালচলনের কারণেও সমালোচনায় আসেন এই নায়িকা। তবে পরীর ভক্তদের অনেকে মনে করেন, পরীমনি কখনো নিজের মেজাজ হারালেও আঁটতে পারে, সেসব তিনি উপলব্ধি করতে পারেন। পরীমনি নিজেও সেটি অনুধাবন করেছেন হয়তো। আর তাকে নিয়ে সমসাময়িক সকল বিতর্ক কিংবা ঝামেলায় এখন বিরক্ত হয়ে দাঁড়িয়েছেন নায়িকার জন্য। জানালেন, এজন্য নিজেকে বদলে ফেলবেন তিনি। শুক্রবার বাইফা অ্যাওয়ার্ড অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরীমনি। এ সময় গণমাধ্যমের মুখোমুখি হয়ে নানা কথা বলেন পরীমনি। নিজের মেজাজ হারানোর বিষয়ে পরীমনি বলেন, আর দশজন মানুষের মতো আমারও রাগ, দুঃখ, কষ্ট, অভিমান হয়। আমি সবকিছু নিতে পারি না, ধুম করে রিয়্যাক্ট করে ফেলি। সেই রিয়্যাকশনটা মানুষ নিতে পারে না। মানুষ বলে নায়িকা মানুষ, এটা করা যাবে না। এই বাউন্ডারির মধ্যে আমি মধ্যে যখন পড়ে গেছি তখন আমার মনে হয় জাস্ট অ্যাভয়েড করি। নিজেকে আড়াল করতে যেয়েও পারেন না পরীমনি। এ নিয়ে আক্ষেপ করে নায়িকা বলেন, আমি যত চাই ঝামেলাগুলো এড়িয়ে নিজেকে আড়াল করে জীবনটা উপভোগ করব, ততই ঝামেলাগুলো আমার উপর ঝেঁকে বসে। তাই বিশ্বাস করা শুরু করেছি সমস্ত ঝামেলা নিয়েই আমাকে বাঁচতে হবে। উল্লেখ্য, শুক্রবার রাজধানীর অনুষ্ঠিত বাইফা অ্যাওয়ার্ড অনুষ্ঠানে সেরা অভিনেত্রীর বিচারক বিভাগে পুরস্কার পেয়েছেন পরীমনি। রঙ্গিলা কিতাব সিনেমার জন্য সেরা অভিনেত্রীর পাশাপাশি সেরা ওটিটি কন্টেন্ট হিসাবে রঙ্গিলা কিতাব এর পুরস্কারটি গ্রহণ করেছেন এই নায়িকা। এরপর বাড়ি ফিরেই ছেলে পূর্ণকে নিয়ে পুরস্কার দুটোর দুটোর সাথে হাস্যোজ্জ্বল মুহূর্তের কিছু ছবি তুলে সামাজিক মাধ্যমে নায়িকা লেখেন, আমার এই অর্জন আমার দর্শকের জন্য উৎসর্গ।